৫ দিন ব্যাপী বর্ণাঢ্য আয়োজনে থাকুন এনিগমার সাথে।
কনসিলার দিয়ে আমি চোখের উপরটা বেস করে নিচ্ছি।
সাজসজ্জা নিয়ে বিশেষ আয়োজন ঈদের সাজুগুজু দেখবেন ঈদের ৫ দিন ঠিক দুপুর ১২টায়। ঈদের ৫ দিন বিকেল ৩টায় থাকছে হারিয়ে যাওয়া ব্যবহারিক হস্তশিল্প নিয়ে প্রামাণ্যচিত্র।
এবার ঈদে আসছে আমার একটি নতুন Natok EnigmaTV তে।
সোহেল আরমানের রচনা ও পরিচালনায় ঈদের বিশেষ Natok মিছে মায়া দেখবেন ঈদের দিন রাত ৮টায়।
মন শুধু মন ছুঁয়েছে, শুধু সে তো মুখ খোলেনি।
জনপ্রিয় সুরকার ও সঙ্গীতশিল্পী NokibKhan এর সঙ্গীত জীবনের ৫০ বছর পূর্তি উপলক্ষে বিশেষ অনুষ্ঠান গৌরবময় ৫০ দেখবেন ঈদের দ্বিতীয় দিন রাত ৮টায়।
আমি তো নিজে পায়ে নিজে দাঁড়িয়েছি রে মামা।
জনপ্রিয় ব্যান্ড ফিডব্যাকের গান নিয়ে অনুষ্ঠান ঈদ আনন্দে ফিডব্যাকের সাথে দেখবেন ঈদের তৃতীয় দিন রাত ৮টায়।
তবু তো তোমার নাম কোথাও হারায়নি রে মামা।
শিল্পী মানেই এনিগমা টেলিভিশনের একটা অন্যতম আদরের জায়গায় থাকে একজন মানুষ।
এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী।
দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল।
মিউজিক্যাল শো আজ গানের দিনের বিশেষ পর্ব দেখবেন ঈদের চতুর্থ দিন রাত ৮টায়।
ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
আমি বেশ কিছু উদ্যোক্তার সঙ্গে কথা বলেছি যে একটা প্ল্যাটফর্ম হয়ে কেউ ইন্টারেস্ট আছে কিনা, এই ধরনের একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য যেখানে একটা ইনস্টিটিউশন হবে।
৫ দিন ব্যাপী চলা কর্মশালায় তাদের অভিজ্ঞতা ও অনুভূতি সম্পর্কে জানবো আমাদের এবারের আয়োজনে। এখানে
শিশুদের চলচ্চিত্র নির্মাণ নিয়ে বিশেষ অনুষ্ঠান the craft junior দেখবেন ঈদের পঞ্চম দিন রাত ৮টায়। ঈদ আনন্দে মাতুন এনিগমার ছন্দে।